বন্ধুরা, বিদায়া ওয়ানে আসলে আমাদের ক্লাস যখন তার বয়স একটা বাচ্চা 7 হয়ে যায় এবং তখন আমরা ক্লাস ওয়ানে এই বইটাকে আমরা সাজেস্ট করি। বিদায়ার মূলত আসলে শব্দ যদি আমরা চিন্তা করি তাহলে এই বইটাতে অ্যাকচুয়ালি নতুন শব্দ নেই। রওদা 1 এবং 2-তে যে 300 শব্দ শিখেছি, এই বইটা মূলত ওই 300 শব্দ দিয়ে বাক্য এবং অনুশীলন। অর্থাৎ এবং সর্বপ্রথম আমাদের যে করতে হবে, একটা বাচ্চা যেন পরিচয় দিতে পারে। আমি খেয়াল করেছি অনেক জায়গায় বাচ্চারা বড় হয়ে যায় কিন্তু পরিচয়টা আরবিতে দিতে পারে না। এটা সর্বপ্রথম আমরা সব সময় মনে রাখবো, ফার্স্ট স্কিল হচ্ছে একটা বাচ্চা তার পরিচয় বলতে পারবে এবং লিখতে পারবে। এটা হচ্ছে প্রথম জিনিস, একটা বাচ্চা তার পরিচয়টা বলতে পারবে। পরিচয়ের জন্য কতগুলো জিনিস লাগে সেটা আমরা একটা শিখিয়েছি। কিন্তু বেসিক্যালি এটা একটা ওয়ার্ড বুক, এটা ওয়ার্ড বুক যে আগের শব্দগুলোই কিন্তু দেখেন আমরা সবইও চেঞ্জ করিনি। কেন? আগের শব্দগুলোই সে এখানে তার মুখস্থ অলরেডি আছে, আগের 2 বছর ধরে এই শব্দগুলো সে মুখস্থ করেছে, এই শব্দগুলো তো তার তখন তার পরিচিত হয়ে যাবে। কিন্তু আমরা যেটা করব এখানে এই শব্দগুলো দিয়ে অনেক বাক্য মোমারাসা করব, প্র্যাকটিস করব, তামরিন করব এবং এই তামরিনগুলোর মাধ্যমে ওই শব্দগুলো, শেখা শব্দগুলো তার বাক্যের ব্যবহারের প্রয়োগটা আমরা শিখব। তো পুরো বইটাই কিন্তু আসলে এই যে ফিলোসফির উপরে গড়ে উঠেছে, হ্যাঁ, যে আমরা শব্দ শিখব, বাক্যে ব্যবহার করব, শব্দ শিখব এবং বাক্যে ব্যবহার করব। ক্লিয়ার ইনশাল্লাহ? তো এই বইতে ডেফিনেটলি যে শব্দ আমরা শিখব সেই শব্দ অবশ্যই লিখব, কারণ লেখার শেখাটা আমাদের রওদা 2-তে হয়ে যাবে। সুতরাং এই ক্লাসে এসে লেখার সমস্যা থাকবে না। অনেক ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, অনেক স্কুলে আমি দেখেছি যে তারা বুক 1 দিয়ে শুরু করে। বুক 1 দিয়ে শুরু করলে যে সমস্যাটা হয় যে এই যে বাচ্চা কখনো আরবি লেখেনি সে হঠাৎ করে এই প্রশ্নে বা কুইজে বা পরীক্ষায় এই ধরনের একটা বাক্য সে লিখতে পারে না। যে বাচ্চাটা একটা কালিমাই লিখতে পারে না সে কীভাবে একটা জুমলা লিখবে, তাই না? একটা বাক্য লিখবে, এটা সম্ভব না। এই জন্য আমি রিকোয়েস্ট করব, কোনো স্কুলে ক্লাস 1 থেকে যদি শুরু করেন অবশ্যই ক্লাস 1 হলেও এই বিদায় দিয়ে শুরু করবেন না। তারা প্রথমে প্রয়োজনে 3 মাস 6 মাস যদি দরকার হয় রওদাটা পড়াবেন, যেভাবে আমি বলেছি ওভাবে পড়াবেন, তারপরে বিদায় শুরু করবেন। কারণ একটা বাচ্চা যখন একটা শব্দ পড়তে পারে না এবং লিখতে পারে না, তখন তো আসলে ওই বাচ্চা আসলে এই বুক 1 তার জন্য অনেক কঠিন লেগে যাবে। আরেকটা জিনিস মনে করতে হবে যে পড়ার যে মুমারাসা সেটা কিন্তু আমরা তাজবিদের ক্লাসে কিন্তু অলরেডি করতে থাকবো, তাই না? এটা হচ্ছে লুগা, আমাদের আরেকটা ক্লাস থাকে কোরআন।
তো বন্ধুরা, এই যে বিষয়টা, এই বইটায় নতুন শব্দ নাই, ওই 300 শব্দই কাছাকাছি, আর কিছু বেশি শব্দ হয়তো থাকতে পারে, বাট বেসিক্যালি ওই 300 শব্দই। এবং এর সাথে আমরা কি করেছি, কিছু সিফাতমূলক, অর্থাৎ কিছু তার খবর বা সিফাত যেটাই বলেন, আমরা এখানে খবর সিফাত এইসব নিয়ে আলোচনা করব না। মানে একটা জিনিস কেমন, কাইফিয়াত, এই কাইফিয়াত নিয়ে আরও কিছু শব্দ আমরা শিখব যেটা রওদাতে ছিল না। তার মানে এখানে আরও কিছু শব্দ যুক্ত হয়েছে। ধরেন টোটাল মিলে আমরা বলতে পারি 350-র মতো শব্দ, কিন্তু তার 300 শব্দই কিন্তু আগে শেখা, রাইট? এবং এখানে আমাদের মূল মাকসাদটা হচ্ছে একটা জিনিস সম্পর্কে অন্তত দুইটা প্রশ্ন দুইটা উত্তর করতে পারবে। কি মানে ধরেন মনে করুন মা হাদা আহাদা, যেমন মা হাদা, হাদা আরনাব, হ্যাঁ, আহাদা হিসান, তাহলে দুইটা প্রশ্ন করলো, মা হাদা আহাদা। আরেকটা হচ্ছে কি কাইফাল কিত্তু, যেমন দেখেন কাইফিয়াত। তার মানে আমার বুক ওয়ানের মূল মাকসাদ হচ্ছে একটা বাচ্চা যে কোনো একটা বিষয় সম্পর্কে পরিচিত যেটা সে পড়বে, এইটা সম্পর্কে সে দুইটা করে প্রশ্ন এবং দুইটা করে উত্তর সে লিখতে পারবে। ক্লিয়ার? যেমন বলি গোরফা, রাইট? কাইফাল গোরফা, হ্যাঁ, হাদিহি গোরফাতুন, এটি একটি রুম, এটি একটি কক্ষ। কাইফাল গোরফা, গোরফাটি কেমন? আল গোরফাতু ওয়াসিয়া, রুমটি প্রশস্ত। এভাবে করে আমাদের মূল যে মাকসাদ হচ্ছে একটা বাচ্চা এই ওয়ানে পড়ে এই যে শব্দগুলো আমরা অনেক শব্দ মুমারাসা করবো, শিখবো, এটা দিয়ে সে দুইটা করে জিনিস সে পারবে অ্যাটলিস্ট। কি মা হাদা, আহাদা অথবা এবং কাইফা হাদা। ক্লিয়ার ইনশাল্লাহ? তো এটা হচ্ছে বুক টু, এর বুক ওয়ান, এর মধ্যে আসলে নতুন কিছুই নাই, মূলত পুরনো জিনিস, কিন্তু আমাদের মুমারাসাটা করতে হবে এখানে বাক্য দিয়ে, বাক্যগুলো আমরা শব্দগুলো বাক্যে ব্যবহার করব। অ্যাগেইন আমি বলি যে এখানে এই বইগুলোতে যে ছোট ছোট হিওয়ার দেওয়া হয়েছে, রাইট, ছোট ছোট কিছু ফিকরা দেওয়া হয়েছে, এগুলো মুখস্থ করার জন্য না, খুব ইম্পর্টেন্ট। এই যে হিওয়ারগুলো মুখস্থ করার জন্য নয়, এগুলো পড়া এবং মজা করার জন্য, ক্লাসে এগুলো পড়া এবং মজা করার জন্য, এগুলো আমাদের মূল মাকসাদ না এই বইয়ের, এগুলো হচ্ছে এন্টারটেইনমেন্টের জন্য দেওয়া। কিন্তু আপনারা কেউ এগুলো জোর করে বাচ্চাদেরকে মুখস্থ করাতে যাবেন না, রাইট? সিমিলারলি আমাদের যে এই বইতে কিছু ফিকরা রয়েছে, আমরা যদি খেয়াল করি কিছু ছোট ছোট ফিকরা বা অনুচ্ছেদ রয়েছে, এই অনুচ্ছেদগুলো আমরা কি করব না, তাদেরকে আমরা এই অনুচ্ছেদগুলো মুখস্থ করাবো না। এইগুলো এই যে দেখেন, বেসিক্যালি এই আমরা একটা ভুল করে থাকি। ধরেন মনে করেন আমি এটা পড়লাম আল গোরফা, এই যে ফিকরাটি, এই যে ফিকরাটি, এটা মুখস্থ করার জন্য নয়, বরঞ্চ এই ফিকরাটা সে পড়বে, বাচ্চাটা এই পড়ে অর্থ করতে পারবে, এরপরে তাকে আমি হেল্প করব। যেমন আকমিলিল ফারাগাত বিল কালিমাতিল মুনাসিবা, এই যে ফিল ইন the blanks দিবেন, তাহলে আমি ওই শব্দটা সে লিখতে পারবে, বাট টোটালটা মুখস্থ করে লেখার কোনো মানে নেই, এটা কোনো জরুরত নেই। ঠিক একইভাবে আমরা পরীক্ষায় কি করতে পারি, এই ফিকরটা দিয়ে দিতে পারি। দিয়ে দেওয়ার পরে আমরা বলবো আজিবানিল আসইলাতিল আতিয়া, আগত প্রশ্নসমূহের উত্তর দাও। বুঝতে পেরেছেন আপনারা? মানে কখনোই আমরা বলবো না যে তুমি আল গোরফা, হ্যাঁ, অক্তব ফেখরাতান আনিল গোরফা, এরকম কিছু আমরা বলবো না। আমরা বলবো কি যে তুমি এইটাকে আমরা তুলে দেব, তুলে দিয়ে আমরা কি করব, এইরকম কিছু প্রশ্ন দিব যে বাচ্চারা এটা তো ক্লাসে মুমারাসা করানোই হবে, এমন না যে মুমারাসা করা হবে না, এবং ডেফিনেটলি এই প্রশ্নগুলোর উত্তর ক্লাসে আপনারা শেখাবেন। এটা রেখে দিবেন না যে আমি এটা পড়লাম, তোমরা বাসাতে এটা পড়ে নিয়ে এসো, না। এই সমস্ত তামরিন, প্রত্যেক বইয়ের সমস্ত তামরিন ক্লাসে সলভ করা হবে। এটা এমন না যে বাচ্চাদের দিলেন যে তুমি এটা পড়ালাম বাচ্চা নিয়ে এসো। বাচ্চারা আসলে তো পারে না, গার্জিয়ানও হেল্প করতে পারবে না। সুতরাং কখনো যেন এমন না হয় যে আমি এই প্যাসেজটা পড়ায় রেখে দিলাম, এরপর তোমরা বললাম যে বাসায় গিয়ে এটা কমপ্লিট করে নিয়ে আসো, হোমওয়ার্ক দিয়ে দিলাম, না, এরকম না। হ্যাঁ, কি হোমওয়ার্ক দিবেন কি দিবেন না সেটা আমরা টিচার্স গাইডলাইনের মধ্যে একটা লেসন প্ল্যান দিয়েছি, সেখানে তো আছে, আমরা এটা ক্লাসে আজকের আলোচনা শেষে আমরা দেখাবো। ক্লিয়ার ইনশাল্লাহ? তাহলে এই যে ফিকরাগুলো রয়েছে, এই ফিকরাগুলো কিসের জন্য নয়, এটা মুখস্থ লেখার জন্য নয়। বেসিক্যালি এগুলো হচ্ছে কম্প্রিহেন্ড করতে পারে কিনা বাচ্চাটা, এটা মনে রেখে এখানে সেটা লিখতে পারে কিনা, এবং বাচ্চা নিজে নিজে লিখবে না, আমরা ক্লাসে এগুলো শিখিয়ে দিব, ক্লাসের উত্তরগুলো শিখিয়ে দিব, তারপরে আমরা বাচ্চাদের থেকে এক্সপেক্ট করবো যে সে এটা লিখবে। কোনো কিছুই বাচ্চাদেরকে ইনোভেট করতে বলবেন না আসলে, হ্যাঁ, কারণ এই লেভেলে বাচ্চারা আসলে এত অ্যানালাইটিক চিন্তা করতে পারে না। তাদেরকে যেটা শিখিয়ে দেওয়া হয় ওইটা যদি সে পারে তাহলে আমরা আসলে খুশি, ইনশাল্লাহ। তাহলে এই হলো বুক আমাদের 1। আমরা এবার একটু বুক 2-তে চলে যাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের সমস্ত বইয়ের শেষে, হ্যাঁ, ওয়ারাকাতুল আমসিলা, হ্যাঁ, আর ওয়ারাকাতুল আমসিলা মিসালিয়া, হ্যাঁ, এগুলো রয়েছে, তাই না? আর এটা আপনারা সবাই খেয়াল করেছেন যে বইয়ের শেষে কিন্তু আমাদের একটা মডেল যে কোয়েশ্চেন রয়েছে, হ্যাঁ, এই যে ওয়ারাকাতুল আসিলাতুল মিসালিয়া এই যে রয়েছে, এইগুলো একটু ফলো করবেন, স্টাইলটা কেমন, ফন্টটা কেমন, হ্যাঁ, কি কি আমরা লিখছি, কি দিচ্ছি, এইগুলো একটু ফলো করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এইভাবে প্রশ্নগুলো করার চেষ্টা করবেন।